আমাদের মূল দাবি হচ্ছে আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে মহাপরিচালক পদে আমরা নার্স পদায়ন চাই। আমাদের যথেষ্ট যোগ্য নার্স রয়েছে এবং দক্ষ এবং যোগ্যতাপূর্ণ নার্স আমরা মহাপরিচালক পদে চাই। এখানে আমরা আমলা চাচ্ছি না।
আমাদের এই আন্দোলনটা অত্যন্ত যৌক্তিক একটা আন্দোলন। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন 2016 সালে আমাদের নার্সিং ও মিডওয়াইফারি পরিদপ্তর থেকে অধিদপ্তর রূপান্তরিত হয়েছে। তখন অধিদপ্তর হওয়ার পরে আমাদের একটি নিয়োগ বিধি হয়েছিল। সেই নিয়োগ বিধিতে আমাদের যে নার্সিং কর্মকর্তাবৃন্দ রয়েছেন, আপনারা জেনে খুশি হবেন 50-এরও অধিক নার্সিং কর্মকর্তা বর্তমানে দেশ বিদেশ থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, পিএইচডি অর্জন করেছেন এবং অসংখ্য অসংখ্য মাস্টার্স ডিগ্রি পাস নার্স রয়েছেন। কিন্তু আমাদের এমনও নার্স রয়েছেন যারা দশম শ্রেণীতে আমরা যোগদান করার পরে আমরা রিটায়ারমেন্টে চলে যাচ্ছি দশম শ্রেণী পদ নিয়ে, অথচ আমাদের পদ আছে, আমাদের পদায়নের সুযোগ আছে, আমাদের নিয়োগ বিধিতে রয়েছে, আমাদেরকে পদায়ন করার কথা, কিন্তু আমরা পদায়ন পাচ্ছি না।
তো 9 সেপ্টেম্বর থেকে এই আন্দোলনে নেমেছি। আমাদের এক দফা দাবি, সেই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই পর্যন্ত অনেক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের এই যৌক্তিক দাবিগুলো না মেনে নেওয়ার কারণে আমরা আজকে 1 তারিখে আমাদের 3 ঘন্টা আমাদের কর্মবিরতি, আমাদের এই প্রোগ্রাম আজকে আছে এবং আগামীকাল আমরা 9টা থেকে 2টা পর্যন্ত 5 ঘন্টা আমাদের কর্মবিরতি আছে।
আমাদের যোগ্য নার্সদের আমাদের চেয়ারে পদায়ন। আমরা এই পর্যন্ত নার্সরা জয়েনিং থেকে দশম গ্রেডে আমরা পদায়ন পাই এবং দশম গ্রেডেই আমরা রিটায়ারমেন্ট হয়, কিন্তু আমাদের যোগ্য অনেক চেয়ার রয়ে গেছে, যেই চেয়ারগুলো আমলারা দখল করে রাখছে এবং সেই চেয়ারগুলো পাওয়ার জন্যই আজকে আমরা সরকারের কাছে অনুরোধ জানাইছি এবং আমরা আজকে কর্মবিরতি দিয়েছি।
সহ আমাদের আঙ্গিনা যেগুলো আছে সেগুলোতে আমাদের নিজস্ব নার্সদের পদায়ন চাই। আমাদের আমলাতন্ত্রের কোনো ঠাঁই নাই। আমরা আমাদের ঘরবাড়িতে আমরা আমাদের নিজেদের চেয়ার অধিকার আদায় করে নিব। আমরা নিজেদের ঘরবাড়িতে যে জিনিসগুলো আছে আমরা সেগুলো নিজেরা পরিষ্কার করব। আমরা অন্য আমলাতন্ত্রের কোনো ঠাঁই চাই না। আমরা আমাদের নিজস্ব আন্দোলন এভাবে চালিয়ে যেতে চাই না। আমরা কিভাবে আমাদের নিজেদের অধিকার আদায় করে নিব সেই জন্য স্বাস্থ্য উপদেষ্টা সহ যারা আছে তাদের সবাই অধিকার জানাচ্ছি। আমরা চাই না আমাদের যারা রোগীরা কোনো কষ্ট পাক, আমরা আমরা কর্মবিরতি যাতে না দিতে হয় আর, সেই জন্য স্বাস্থ্য উপদেষ্টা সহ যারা আছে তাদের সুনজর কামনা করছি। আমাদের দাবি মন্ত্রণালয় সমূহ আমাদের নার্সদের যে অধিকারগুলো আছে সেগুলো আমরা নিজেরাই আদায় করব, নিজেরা প্রতিষ্ঠিত করবো আমাদের অধিকার। আমাদের চেয়ার আমাদের ফিরিয়ে দিন, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিন।
নার্সিং কর্মকর্তার সাথে আমরা একাগ্রতা প্রকাশ করছি। আমরা চাই আমাদের এক দফা এক দাবি, ডিজিএনএম এর সকল চেয়ারে নার্সদের পদায়ন। যদি পদায়ন হয় আমরা নার্সিং শিক্ষার্থীরাও আমাদের শিক্ষা কার্যক্রমে ফিরে যাব।
বিগত সময়ে অন্যান্য বক্তারা বলে যে আমাদের নার্সদেরকে যেই পদে জয়েন করে দশম গ্রেডে সেই পদ থেকেই তারা নিয়ে যায়, রিটায়ার হয়। এবং আমাদের বর্তমানে ওই প্রথম আমরা সপ্তম, অষ্টম, নবম মানে স্কেলে বেতন পাই, কিন্তু এই পর্যন্ত আমাদের এই দাবিগুলো মেনে নেয় নাই। বিগত প্রশাসনিক যে মহাপরিচালক ছিল, আমরা আমাদেরকে এটা মেনে নেয় যে আমাদের প্রথম শ্রেণীতে পদায়ন করবে। এক বছর যাবত আমাদের গ্রেডেশন লিস্ট হয়েছে, কিন্তু এই পর্যন্ত সেই পদগুলো দেওয়া হয় নাই। কাজে আমরা চাই আমাদের পেশাগত যারা আছে তাদেরকে দিয়ে আমাদের ডিজিএনএম পরিচালিত হবে এবং যদি সরকার মনে করে, প্রশাসন মনে করছে বিসিএস দিতে হবে, তাহলে আমাদের নার্সের থেকে স্পেশাল বিসিএস এর মাধ্যমে আমাদেরকে প্রদান করা হোক।
আমাদের দাবি হচ্ছে Bangladesh নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরে সকল প্রশাসন ক্যাডারদের প্রত্যাহার পূর্ব স্কিল অ্যান্ড মিডওয়াইফ অ্যান্ড nursing এর পদায়নের জন্য আমরা সবাই ক্লাস বিরতি দিয়ে আর হচ্ছে হসপিটালের ডিউটি বিরতি দিয়ে এখানে উপস্থিত হয়েছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে। তাই আমাদের যৌক্তিক দাবি পূরণ হওয়া না পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা সবাই এখানে, আমরা সব সময় ছিল স্বার্থবাদী, তারা হচ্ছে দুর্নীতিবাজ, তারা কখনো আমাদের দিকে নজর দেননি, তারা সব সময় তাদের স্বার্থ সিদ্ধি করে গেছে। তার জন্য আমাদের প্রফেশন আজকে এরকম ঘাটতি রয়ে গেছে। তাই আমরা চাই এই প্রফেশন থেকে তাদেরকে হটানোর জন্য। যতক্ষণ পর্যন্ত এই প্রফেশন থেকে তারা মানে তাদের ক্যাডার প্রত্যাহার না করা হবে, আমরা রাজপথ ছাড়বো না এবং নেক্সট পদক্ষেপ হিসেবে আমরা সম্পূর্ণ কর্মবিরতি দিব।
চতুর্থ গ্রেড পর্যন্ত যেখানে নিয়োগে পদায়ন করার সুযোগ আছে, সেখানে আমরা দীর্ঘদিন এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। আমরা আমাদের ন্যায্য দাবি পাচ্ছি না। আমাদের মহাপরিচালকের পদগুলোতে আমরা আমাদের নার্সদের চাই, কারণ আমাদের নার্সরা আসলেই আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়াগুলি, আমরা ন্যায্য অধিকারগুলি আমরা পাবো। এবং আমরা দীর্ঘদিন যে বিভিন্নভাবে হেনস্থা হচ্ছি, তার আমরা একটা প্রতিকূল।
গত 8 তারিখে, সেপ্টেম্বরের 8 তারিখ আমরা এই সূত্রপাত আন্দোলনের সূত্রপাত হয়। সেই সূত্রপাতটা হয়েছিল, আমাদের অন্যান্য বক্তারা বলে গেছেন, যারা যেই আমাদের যে সর্বোচ্চ পর্যায়ে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, উনি হচ্ছেন আপনাদের কি অভিভাবক, তাই না? আপনাদের অভিভাবক। অভিভাবকদের কাজ কি? আপনাদেরকে দেখে শুনে রাখা, তাই না? যিনি থাকেন তাদেরকেই পরিচালক বানানো হয়। যখনই পরিদপ্তর থেকে অধিদপ্তর হয়ে গেল, সেই অধিদপ্তরের হেড কে থাকবেন, মহাপরিচালক কে থাকবেন? আমাদের নার্সিং থেকে থাকবেন। সেই বিষয়টাও 2016 সালে নির্ধারণ করা হয়েছে। 2016 সালের নিয়োগ বিধিতে উল্লেখ করা আছে যে নার্সিং ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এখন ওনাদের মধ্যে একটা প্রতিযোগিতা সৃষ্টি হয়ে গেল যে নার্সদেরকে তো আর এই মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এত বড় বড় জায়গায় দেওয়া যাবে না। আজকে যেরকম স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি ডক্টর থাকেন, আমাদের নার্সিং অধিদপ্তরের মহাপরিচালক কে থাকবেন? নার্স থাকবেন। কিন্তু ওনারা এই হিংসা করে কি করলেন, আমলারা আইসা আমাদের এই পদগুলো দখল করলেন। এখন যখন আমাদের সময়ের দাবি, যখন আমরা কিছুই করতে পারি নাই, আজকে এই বৈষম্য সংস্কার আন্দোলনের ফলশ্রুতিতে আমরাও সেই সেক্টরটাকে আমরা কি করতে সংস্কার করতে নামলাম। এই সংস্কারের পক্ষে আজকে আমরা সারা দেশে নার্স সমাজ জেগে উঠেছে। শুধু Cumilla মেডিকেল কলেজ হাসপাতালেই নয়, এখানে সারা দেশব্যাপী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, স্পেশালাইজেশন হসপিটাল, বিভিন্ন জেলা বিভাগ, সকল স্তরের নার্সিং সেক্টর থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। আপনারা জেনে থাকবেন, এরই মধ্যে আমাদের মহাপরিচালক জেনার বিরুদ্ধে এক দফা দাবি ছিল যে ওনাকে এখান থেকে অপসারণ করতে হবে। ওনাকে অলরেডি অপসারণ করা হয়েছে, ওএসডি করা হয়েছে। কিন্তু এই পদে যেন আবার এই ধরনের লোক বসতে না পারে, এই দাবিতে আমরা অনড় আছি। আমাদের সর্বশেষ ওই সম্পূর্ণ দাবি মানা পর্যন্ত আমরা মাঠে আছি এবং থাকবো।
অধিদপ্তর ঢাকাতে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের এই নার্সিংয়ের যত সমস্যা, ট্রান্সফার, যত আর্থিক যত সমস্যাগুলি ওখানেই সমস্যার সমাধান করা হয়। আমাদের কিছু সহকর্মী বদলির জন্য ওনার সাথে সাক্ষাৎ করতে যান, সেখানে আমাদেরকে ছোট করে ওনারা আমাদেরকে গালিগালাজ করেন এবং আমাদেরকে বলেন যে আপনারা সেকেন্ড ক্লাসের যোগ্য না, আমরা ছোট লোক, আপনাদের এখানে স্থায়ী নাই। আমরা সেই থেকে 29 তারিখ থেকে জিজেএনএম এর পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন করে আসছি। আমরা এতদিন ধরে আমরা সুষ্ঠুভাবে আমরা রোগীর সেবা দিয়ে আমরা আন্দোলন করে আসছি, কিন্তু সরকার মহাশয়ের কোনো টনক নড়েনি, বরং আমাদেরকে এই রাস্তা নামিয়ে দিয়েছেন সরকার মহাশয়ের স্বাস্থ্য উপদেষ্টা। আমরা বলতে চাই, আমরা রোগীর সেবা দিতে চাই, আমরা রোগীর মাথায় হাত রেখে সেবা দিতে চাই, আমরা রাস্তা থাকতে চাই না। সরকার মহাশয়ের অতি শীঘ্রই টনক নড়বে, আমরা রোগীর সেবায় ফিরে যাব, ওনারা আমাদের যৌক্তিক দাবিগুলি মেনে নেবেন। আমাদের পূর্ববর্তী আলোচকরা বলে গেছেন আমাদের দাবি দাওয়াগুলি। আমি বলবো যে অতি শীঘ্রই, অতি শীঘ্রই, অতি শীঘ্রই আমাদের দাবিগুলি মেনে নেন, আমাদের যোগ্য নার্সদেরকে আমাদের অধিদপ্তরে পদায়ন করুন। আপনারা জানেন সারা Bangladesh এ বিভিন্ন হাসপাতালে, বিশেষত হাসপাতালে nursing superintendent, deputy nursing superintendent পদগুলি অতিরিক্ত দায়িত্ব বা চলতি দায়িত্বে আমাদের কোনো পদায়ন করা হয় নাই। নার্সিং ইনস্টিটিউট, নার্সিং কলেজগুলি তো নার্সিং অধ্যক্ষ, উপাধ্যক্ষ পদগুলি আছে, পূরণ করা হয় নাই। অতি বিলম্বে এই পদগুলি পূরণ করে আমাদেরকে রাস্তা থেকে আমাদের ইনস্টিটিউশনে ফিরে নিয়ে যাবেন।